চারদিকে বিশাল বিল, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। তো ভিউয়ার্স, যে আমরা এই যে পাটুল ঘাট থেকে রওনা দিচ্ছি দিলপাশারের উদ্দেশ্যে। দেখুন কি স্রোত না কি বলে, কি জোরে জোরে ঢেউ হচ্ছে, একবার শুধু দেখুন। আর একটা নৌকা আসতেছে, এই যে আমরা এই নৌকায় উঠবো। এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে বন্ধুরা, এই যে আমাদের নৌকা চালক। তো ভিউয়ার্স, এই যে আমরা এখন নৌকা নিয়ে রওনা দিচ্ছি দিলপাশারের উদ্দেশ্যে, তো সাথেই থাকুন। এই যে এখন আমাদের নৌকা স্টার্ট দেওয়া হলো। ঢেউ ঢেউ। আর এই পাশে একটা স্কুল, প্রাইমারি স্কুল বোধ হয়, তো দেখতে থাকুন। আমরা সেই স্কুলের কাছে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো।
এটা স্কুল রাস্তা কই দিল এবার নাকি
বিরাট বট গাছ, বট গাছের নিচে একটা কবর কবর আছে, আর সাইডেই সবকিছু।
আমি তো গাছের অনেক ঠেকাবি। এ থাকা একেবারে।
আমরা স্কুলে চলে আসছি, দেখুন এই দেখুন একদম ভাসমান স্কুল। আর এই পাশে একটা বট গাছ, যেটা কবরস্থান আর কি। এই ভাসমান স্কুলে আমরা যাচ্ছি আর কি আপাতত, তারপরে আমরা দিলপাশা যাব।
তো ভিউয়ার্স, আর কি স্কুলটা বন্ধ থাকার কারণে আর কি আমরা স্কুলে প্রবেশ করতে পারলাম না, তো আপনাদের অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দেখুন মাঝি একদম পায়ের পর পা তুলে দিয়ে বিস্কুট খাচ্ছে। তো চারদিকে সৌন্দর্যটা দেখুন, অসাধারণ লাগতেছে, আসলে এমন অনুভূতি পাওয়াই দুষ্কর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বর্ষার পানি এখনও সম্পূর্ণরূপে আসে নাই। তো পানির ঢেউগুলো লক্ষ্য করুন কত বড় বড়।
আমরা বিশাল নৌকায় যাচ্ছি। এটা হচ্ছে একটা মসজিদ, আসলে উপরে মাইকটা খেয়াল করিনি। দেখুন সব মসজিদে মানুষজন রয়েছে আর কি, নৌকায় করে নামাজ পড়তে আসতে হয়। এই যে এই পাশের এই বাড়িগুলোর জন্য আর কি এটা পার্সোনাল মসজিদ বানানো হয়েছে মনে হচ্ছে, ওদের সাঁকো করে পার হয়।
আসলে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। চারদিকে দেখুন কত পানির ঢেউ। হ্যাঁ, এই যে খাম্বার তার আর কি অনেক বিপজ্জনক, অনেকাংশে অনেক সময় আর কি অনেক মানুষ এই খাম্বায় তারে বেঁধে মারাও যায়। দেখুন চারদিকে কি ওয়েদার লাগতেছে। আমরা সব ফ্রেন্ড মিলে বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘলা মেঘলা ভাব। তো দেখুন এই যে বাচ্চারা গাছে উঠতেছে, যে গাছ থেকে সব লাফিয়ে লাফিয়ে ডুব দিচ্ছে বাচ্চারা। দেখো এই যে লাফ দিল দেখুন একটা বাচ্চা। তো ভিউয়ার্স, এই যে আমরা সেই দিলপাশার ব্রিজে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। দেখুন এই যে ব্রিজটা, তো আস্তে আস্তে চলে আসছি, চলুন দেখবো ব্রিজটা কেমন দেখা যায়। এই যে সেই ব্রিজ, কাঙ্ক্ষিত ব্রিজটা, তো ব্রিজের কাছে আমরা পৌঁছে গেছি। তো আমরা ওই ব্রিজের কাছে যাব, তো দেখতে থাকুন, সাথে থাকুন। এটা হচ্ছে দিলপাশার বামজাউন বাউনজান ব্রিজ। আসলে মুখে আসতেছে না। তো ভিউয়ার্স, এই যে আমরা সেই ব্রিজে চলে আসছি, দেখুন ব্রিজটা। তো ভিউয়ার্স, এই যে আমরা আর কি পাড়ে চলে আসছি, এখন নেমে চলুন ব্রিজটা দেখানো যায়। এই যে এই নৌকায় আসলাম, তো চলুন পাড়ে যাই। এই যে বিশাল বিলের মাঝে অসাধারণ রেলওয়ে। তো চারদিকের একটা মানে চারদিকের ওয়েদারটা দেখুন কত সুন্দর, এক টানা বাতাস হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে আমরা সেই কাঙ্ক্ষিত ব্রিজের কাছে চলে যাচ্ছি, তো আস্তে আস্তে হাঁটতেছি। তো চলুন ব্রিজটা দেখা যাক। ব্রিজটা হচ্ছে দিলপাশার আর কি গ্রামে বাউনজান ব্রিজ বলে। এই যে দেখুন একবার কত সুন্দর ব্রিজটা, বিশাল আর কি লোহার সেতু যাকে বলা যায়। চারদিকে বিশাল বিল, দুই পাশেই, তার মাঝে এই যে সেই ব্রিজটি, একবার দেখুন কত সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, আমরা এই যে এই ব্রিজে আসার জন্য আর কি রওনা দিয়েছিলাম, তো এই ব্রিজটাই তো শেষ মাসে আমরা কাঙ্ক্ষিত ব্রিজে পৌঁছে গেছি। তো ব্রিজটা চলেন একটু ঘুরে দেখা যাক চারদিকে কেমন। তো চলুন ঘুরে আসি ব্রিজটা। আশিক, যে পাশেই আর কি দাঁড়ানোর রেলিং আছে, তো ওখানে যে দাঁড়াই, চলুন দেখি বৃষ্টি আসতেছে। দেখুন এক ফ্রেন্ড আর কি ঝুলে পড়ছে। লে ব্যায়াম কর, পড়িস না দিন। তো দেখুন চারদিকে কত সুন্দর ওয়েদার, দুই পাশে বিল, বিশাল বিল। এটা দিলপাশার গ্রাম, তো আগেই বলেছি এটা হচ্ছে বাউনজান ব্রিজ, ব্রিজের নাম, অনেকে দিলপাশার ব্রিজও বলে। তো যে ফ্রেন্ডরা আসতেছে, তো ভিউয়ার্স যে ট্রেন আসতেছে, ট্রেন, তো ট্রেন দেখাবো, অনেক স্পিডে ট্রেন আসতেছে। তো ভিউয়ার্স যে ট্রেন চলে আসছে, টান টান উত্তেজনা। দেখুন ট্রেন কি স্পিডে আসতেছে, আর কি ভয় করতেছে, কি কি স্পিডে ট্রেন আসে। তো ভিউয়ার্স যে
তো ভিউয়ার্স, এই লোকের হাত টান করার উদ্দেশ্য কি হতে পারে আসলে কমেন্টে জানাবেন। তো আমার মনে হয় আমার ফোনটি কেড়ে নিতে চেয়েছিল, কারণ আমি অনেক ট্রেনের কাছে ছিলাম।
ট্রেন চলে গেল, দেখুন ট্রেন চলে
হ্যাঁ, ছবি তোলে আমার সমস্যা নাই, শোয়ানো তো নয়টা শোনো, কাইটে নি শোনো, কাইটে নেওয়া যাবে না।
পাশে রেলিং, যে ফ্রেন্ডরা রয়েছে, এই হাই দাও,
হাই হ্যালো ফ্রেন্ড।
সব আছে এখানে, সমস্যা নাই, একটা লাইক হয়ে যাবে ভিডিওর জন্য, এত সুন্দর ভিডিওর জন্য। তো দেখুন একবার ব্রিজটা কত বড়।
তো ভিউয়ার্স, আমরা যদি ড্রোন থেকে ব্রিজটা দেখি তো দেখুন কত সুন্দর লাগে ব্রিজটা।
তো ব্রিজে গোসল গোসল করার জন্য যাচ্ছি আর কি। নৌকাটা ঠেকানো হচ্ছে এখন, ট্যাঙ্ক ঠেকাবো। নাকি হেল্প, নৌকা নৌকা থেকে আর কি রেল লাইনে উঠে পড়লাম।
এরা আমার জামা কাপড় কই? এক ফ্রেন্ড লাভ দিবে দেখুন। হ্যাঁ, তো এই যে দেখুন আমার ফ্রেন্ড লাভ দিচ্ছে সব। কি হলো, একটু স্টাইল নিয়ে লাভ দে। কে রে, এগুলো সব সব তো বাংলা লাভ রে ভাই, একটু স্টাইলিশ কিছু দে, একটু ডলফিন মালফিন লাভ দাও। বিসমিল্লাহ কে ইয়াস দেবো। হারুন লাভ দিবে এখন, নে লাভ দে। ওয়াও, অসাধারণ। তো এই যে নিচ থেকে তোলা হচ্ছে বাচ্চাদের। আপনারা দেখুন এই যে কে রে, সুমন কয় সুমনই উঠতে পারে না। তো ভিউয়ার্স যে আবার লাভ দেওয়া হবে, টান টান উত্তেজনা। তো দেখা যাক কি হয়। এবার কে? হৃদয়, এবার আমি সোজা লাভ দিস না, তোর নাকে টাকে লাগছে, আমি না লাগিছে মনে হয়।
তো ভিউয়ার্স, আমরা এখন দিলপাশার স্টেশনে নামতেছি। তো আমাদের নৌকা যে ভ্রমণটি সেটি শেষ। তো চলুন স্টেশনটা দেখে আসি।
দেবো।
তো আপনারা কিভাবে আসতে পারবেন সেটা বলবো।
তো ভিউয়ার্স যে আমরা শেষমেশ দিলপাশার এসে চলে আসলাম। এই যে সেই দিলপাশারের, এই যে এখানে লেখা আছে দিলপাশার। এই যে এই দিলপাশার রেল স্টেশন দেখুন কত বড়। আর পাশেই ওই যে বাউনজান ব্রিজ, ওখানে আমরা ছিলাম। আর এটা হচ্ছে সেই স্টেশন। অসাধারণ বাতাস হচ্ছে চারদিক। চলুন একটু স্টেশনটা ঘুরে দেখা যায়। তো আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে এই স্টেশনে নামলেও ওই বাউনজান ব্রিজ দেখা যাবে। স্টেশন থেকে কাছেই ব্রিজটা ওইদিকে। তো ট্রেনে আসে এখানে নামলেই আর কি বেড়ানো অনেক সুবিধা হবে আর কি। আমরা নৌকায় আসছি, এখানে অনেক নৌকা পেয়ে যাবেন যদি ঘুরতে চান।
আসলে এখানে শুধু লোকাল ট্রেনই থামে আর কি, মেইন যে ট্রেনগুলো সেগুলো আর কি থামে না। এটা হচ্ছে লোকাল স্টেশন। তো আপনারা যদি এখানে আসতে চান তো লোকাল ট্রেনে করে আসতে হবে।
তো ভিউয়ার্স যে দেখতে পাচ্ছেন এখানে সব নৌকা ঠেকিয়ে আর কি দিলপাশার স্টেশনে সব নামে। তো অনেকে দেখতে পাচ্ছি পিকনিক করতে আসছে। আসলে একটা পিকনিক স্পটের মতো আছে, রান্না বাড়ির আর কি অনেক সুবিধা আছে। তো এখানে পিকনিক আসতেও পারেন, যেখানে রান্না চলতেছে। তো ভিউয়ার্স, তো এই বাউনজান ব্রিজের পাশে আর একটা ব্রিজ আছে, তো আমরা সেটাতে আসলাম। দেখুন এটা একটু পার করে দেখে আসি। তো ভিউয়ার্স যে এখন আমরা আছি এই যে দিলপাশার ব্রিজের ব্রিজের পাশেই আর একটা ব্রিজ, সেই ব্রিজ আর কি নামটা বলতে পারছি না।
তো চলুন এই স্থানীয় লোকটি থেকে নামটা শুনে আসা যাক।
কাকা, এই ব্রিজের নাম কি? না এইটা, এই ছোটটা, ওটা তো দিলপাশার না, নাকি এইটাই দিলপাশার? আর একটা কি যেন নাম বললো একজন, বাউনজান ব্রিজ। আর এটা এইটাই দিলপাশার তার মানে। ও, তো আপনারা বেড়াতে আসলে এখানেও আসতে পারেন, অসাধারণ একটা প্লেস। বাউনজান ব্রিজে যেখানে আমরা ছিলাম তার পাশেই, এটাকে দিলপাশার ব্রিজ বলে, ব্রিজ বলে। দেখুন কত সুন্দর একটা জায়গা। এখন সূর্য ডুবে যাচ্ছে। তো ভিউয়ার্স যে এখন সন্ধ্যা লেগে যাচ্ছে। তো দেখুন চারদিকের ওয়েদারটা কত সুন্দর। এখন ট্রেন চলে গেল, তো চলুন যাওয়া যাক। এখন বাসার দিকে রওনা দেবো ট্রেনে উঠে। তো ভিউয়ার্স যে আমাদের আস যাওয়ার ট্রেন চলে আসছে। আমরা এখন বর্তমানে আছি দিলপাশা রেল স্টেশনে। তো এই যে ট্রেনটা আসতেছে, মালটা না না এটাই তো। তো ভিউয়ার্স যে ট্রেনটা থেমে গেছে। তো ভিউয়ার্স যে আমরা এই ট্রেনে উঠবো আছে। তো ভিউয়ার্স যে আমরা আপাতত ট্রেনের মধ্যে আছি।
তো ভিউয়ার্স, এখন ট্রেনে উঠে বাসায় চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। তো আর একটা ছোট্ট অনুরোধ থাকলো আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
তো ভিউয়ার্স যে আমরা ট্রেন থেকে নেমে পড়ছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। এই যে দেখুন ট্রেন থেমে গেছে। তো আজকে এই পর্যন্তই।